আওয়ামী লীগ কি আবার ফিরছে?
শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা।
14 মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই 7 জন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে। আগামী 15ই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় 25 থেকে 30 দিন 1000 মিছিল করবে।
যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
আপনারা এত চোর, এত দুর্নীতিবাজ, এত লুটেরা।
শেখ হাসিনার মুখ বন্ধ রাখতে পারবে না বলে প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
জাতীয় নাগরিক পার্টি সেই আগস্ট থেকে, মানে একরকমের জুলাই পদযাত্রার পর থেকে তাদের দলের প্রতি একরকমের জনসমর্থন কমে আসা, দল নিয়ে নানা রকম অভিযোগ, অপমান, আপত্তি এসবের মুখে যখন প্রায় বিলীন হয়ে পড়ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
14 মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই 7 জন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে। আগামী 15ই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় 25 থেকে 30 দিন 1000 মিছিল করবে। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। বাংলাদেশের জনগণ এখন না হাহাকার করছে, হায় কপাল, মায়ের ওপর রাগ করে এ কি কাজ করলাম। জুলাই গণ অভ্যুত্থানের পর যখন শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন, বাংলাদেশের জনগণ মনে করেছিলেন বাংলাদেশের যুগান্তকারী কোনো পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। কিন্তু সেই স্বপ্ন ভাঙল কিছু মাসের মধ্যে। আর 14 মাসে যেন বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। না পেরেছে সংস্কার করতে, না পেরেছেন সাধারণ মানুষের নিরাপত্তাকে সুরক্ষিত করতে, না পেরেছেন যুগান্তকারী কোনো পদক্ষেপ নিতে যাতে বাংলাদেশের ঐতিহাসিক অধ্যায়ে তাকে মনে রাখার মতো কোনো কাজ তিনি করে যেতে পারলেন না। উল্টে তিনি যেটা চাইছেন, প্রতি মুহূর্তেই তার বাসনা যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আরও বেশ কিছু সময় থেকে যেতে চান। তাই তিনি চাইছেন যে নির্বাচন নির্দিষ্ট সময় যাতে না হয়। তার জন্য ঘুর পথে নানা চেষ্টা তিনি করেছেন। এই খবর আপনাদেরকে আমরা আগেই জানিয়েছি যে বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন ডক্টর ইউনূস। আবার এরই মাঝে আপনাদের কাছে ভরসার কথাও জানিয়েছি যে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রত্যাবর্তন ঘটছে এবং ডিসেম্বর মাসেই তার প্রত্যাবর্তন ঘটবে, সে কথাও আপনাদেরকে জানিয়েছি। প্রস্তুতি চলছে সব রকমভাবে, ভারতবর্ষ কূটনৈতিক চ্যানেল দিয়ে প্রস্তুতি নিচ্ছে, এমনকি আমেরিকার তরফেও তৎপরতা রয়েছে, এ খবরও আপনাদেরকে আমরা জানিয়েছি। কিন্তু আজকের প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আওয়ামী লীগের পরিকল্পনা, কিভাবে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত হচ্ছেন। যে জমি হারিয়ে গিয়েছিল, যে মানুষের বিশ্বাস তারা হারিয়ে ফেলেছিলেন, আবার সেই বিশ্বাস ফিরে পাওয়ার মরণপণ লড়াই শুরু করবে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেই আওয়ামী লীগের নেতারা নেত্রীরা ফিরবেন সসম্মানে, আবার তারা বলে উঠবেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেরকম একটা প্রস্তুতি এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নিতে চাইছে আওয়ামী লীগ।
আর গোটা প্ল্যানটা দিল্লিতে বসে সাজাচ্ছেন শেখ হাসিনা। এই খবর দিতেই আপনাদের কাছে এসেছি। সেই প্ল্যান কি, কিভাবে প্ল্যান সাজিয়ে দিচ্ছেন শেখ হাসিনা, সেই খবর, সেই প্রতিবেদনের জন্যই আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে টেনে রাখা। প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশ নিয়ে আপনারা যেভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন সে আমাদের প্রতিবেদনের পক্ষে হতে পারে অথবা বিপক্ষে হতে পারে, কোনো অসুবিধে নাই। তার কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যেমন মানুষের কণ্ঠস্বর খোলা মনে তারা বলতে পারেন, আমাদের প্ল্যাটফর্মে এসেও খোলা মনে আপনারা মন্তব্য করতে পারেন। কিন্তু আজকে যে খবর, সেই 5ই আগস্ট থেকে আমরা দিয়ে চলেছি বাংলাদেশের ভেতরকার খবর, আভ্যন্তরীণ খবর, প্রত্যেক মুহূর্তের খবর, কোনায় কোনায় থাকা খবর, সেই খবর যেমন আপনাদেরকে দিয়ে চলেছি, আজকেও আপনাদেরকে জানাবো যে শেখ হাসিনা কিভাবে প্ল্যান করছেন আওয়ামী লীগকে সংঘবদ্ধ করবার জন্য, সেই মাস্টার প্ল্যান কিভাবে চলছে। কখনো তিনি তুলসী গাবার্ডের পরামর্শ নিয়েছেন, কথা বলেছি, কখনো ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তাকে সাহায্য করেছেন। এবার নিজের বোধ, বুদ্ধি আর মানবিক শক্তিকে কাজে লাগিয়ে অপারেশনের কথা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন শেখ হাসিনা। তিনি চাইছেন এবার তিনি তৈরি করে দেবেন আওয়ামী লীগের কোর কমিটি। সেই কোর কমিটিতে থাকবেন 7 জন মানুষ। এই 7 জন কোর কমিটি আলোচনা করে যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেই পথেই আওয়ামী লীগ চলবে, কোনো একনায়কতন্ত্র নয়। একার সিদ্ধান্তের উপর ছাড়তে চাইছেন না শেখ হাসিনা। এই কোর কমিটি, 7 জনের কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ সেই পথেই তাদের পরিকল্পনা রূপায়ণে হাঁটবে। আমরা কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে কলকাতার নিউ টাউনে বসে আওয়ামী লীগের 26 নেতা তারা বৈঠক করেছেন, মাস্টার প্ল্যান রেডি হয়ে গেছে, আপনাদেরকে জানিয়েছিলাম। আর এবার যখন নেত্রীর ফেরার পথ তৈরি হচ্ছে, একটু একটু করে বাংলাদেশের মাটি জেগে উঠছে, বুঝতে পারছে শেখ হাসিনা ফেরত আসবেন, আর সে সময় দূরে নেই, তিনি সমস্ত রকম পরিকল্পনা গুছিয়ে দিয়েছেন। ঠিক সেই সময় আওয়ামী লীগের নেতাদেরকে সংঘবদ্ধ করতে চাইছেন আগে শেখ হাসিনা। নেতার আগে ফিরুক, কোর কমিটি দেশের ভেতর কাজ শুরু করে দিক, ঠিক সে সময় আবির্ভূত হবেন শেখ হাসিনা। একেবারে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চাল, ঠিক যেভাবে ইন্দিরা ভারতকে সংঘবদ্ধ করেছিলেন, যেভাবে শক্ত হাতে তিনি ধরেছিলেন ভারতের হাল, ঠিক একই ইন্দিরার পথেই চলছেন শেখ হাসিনা। পরিকল্পনা তিনি গুছিয়েছেন এই 7 জনের কোর কমিটির পাশাপাশি আওয়ামী লীগ আগামী 15ই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় 25 থেকে 30 দিন 1000 মিছিল করবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা হোক, বরিশাল হোক, নবাবগঞ্জ হোক, খুলনা হোক, দর্শনা হোক, যেখানে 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 তারা তাদের বিস্তার করতে পারবেন, মানুষের কাছে যেতে পারবেন, ছোট বড় মিলিয়ে 1000 মিছিল হবে। শেখ হাসিনা বলছেন প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি সেখানে বাধা আসে, যদি সেই মিছিলের ওপর হামলা হয়, লাঠি চলে, সেখানে দাঁড়িয়ে প্রতিরোধ করবে আওয়ামী লীগের নেতারা। পালিয়ে যাবেন না, ঘর ছাড়বেন না, নেত্রীর নির্দেশ। আগামী এক মাস অত্যন্ত ভাইটাল, আগামী এক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, 1000 মিছিলে সামিল হবে আওয়ামী লীগ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কদিন ধরেই শুনছেন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম খবর চালাচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, মশাল মিছিল, হেন তেন এরকম বহু খবর শুনছেন। কিন্তু এবার সংঘবদ্ধভাবে প্ল্যান মাফিক আওয়ামী লীগের নেতারা এক একদিন এক একটা জেলা, এক একটা উপজেলা, এক একটা মণ্ডল ধরে তারা মিছিল করবেন। এক মাসে 1000 মিছিল করার টার্গেট। মিছিলের আসল উদ্দেশ্য ফিরিয়ে দাও আমার সেই পুরনো সম্মান। মানুষের কাছে আবার যাওয়া, ভুল ছিল, ভুল হয়েছে, কিন্তু যারা কাজ করে তারাই তো ভুল করে। এই স্লোগানকে সামনে রেখে আওয়ামী লীগ পৌঁছবে মানুষের কাছে। ভুল তো ছিল, অজিত দোভালের যে রিভিউ রিপোর্ট, সেই রিপোর্টেই তো বলা হয়েছে দুর্বল শাসন ব্যবস্থা এবং শেখ হাসিনার পাশে থাকা লোকজনের দুর্নীতির কারণেই মানুষ বীতশ্রদ্ধ হয়েছিলেন। ফলে সে বিষয়ে যেমন থাকবে, আবার নতুন আঙ্গিকে নতুন করে কি করে আওয়ামী লীগ এগোবে সেই পরিকল্পনা এই মিছিলের মাধ্যমে হবে। মিছিলে যদি কোনো প্রতিরোধের ঘটনা ঘটে, অর্থাৎ শেখ হাসিনা বলেছেন যে কোনো পক্ষ ঝাঁপিয়ে পড়লো, আক্রমণ এলো হয়তো আওয়ামী লীগের ওপর, এমনকি সে দেশের প্রশাসনের তরফে, বর্তমান প্রশাসনের তরফে যদি কোনো বাধা আসে, সেই বাধাকে প্রতিরোধে পরিণত করতে হবে, রাস্তায় বসে পড়তে হবে, একেবারে মাটি কামড়ে আন্দোলন চাই, 1000 মিছিল চান নেত্রী, সেই বার্তা নিশ্চিত করবে আওয়ামী লীগের কোর কমিটি, তবে দেশে ফিরবেন শেখ হাসিনা। তিনি বলেছেন আগে জমি তৈরি করুন, আগে 1000 মিছিল করে দেখান, আগে মানুষের কাছে যান, হাত জোর করে বলুন ভুল হয়েছিল, কিন্তু সামনের যে নির্বাচন, সেই ফেব্রুয়ারির নির্বাচনে আবার আওয়ামী লীগকে আনার জন্য এই জমি তৈরি করতে হবে আওয়ামী লীগের নেতাদের। কোর কমিটি যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা আগেই বলেছিলাম শেখ হাসিনা এবারে নেপথ্যে থাকবেন, তিনি বেছে নেবেন আগামী নেতাকে, আগামীর প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে। আওয়ামী লীগ তাই চাইছে তাদের হারানো জমিকে ফিরে পেতে, আর তার জন্যই 1000 মিছিল হাতিয়ার। কবে কোন দিন কোথায় মিছিল হবে, কোথায় সভা হবে, কোথায় স্ট্রিট কর্নার হবে, কোথায় মানুষের সঙ্গে পাড়ায় ঢুকে গিয়ে আওয়ামী লীগের নেতারা নিবিড় জনসংযোগ করবেন, তেমন যেমন পরিকল্পনা রয়েছে। আবার যদি লাঠির আঘাত আসে, যদি আক্রমণ আসে, তাহলে কিভাবে সংঘবদ্ধ হয়ে সেটাকে মোকাবেলা করা যাবে? আওয়ামী লীগের নেতারা যারা দেশে ফিরছেন বা ফেরার সময় তৈরি হয়ে গেছে, তারা আগে ফিরে কার্যকলাপে নেমে পড়বেন, তারা বাড়ি ছাড়বেন না, তারা পালিয়ে যাবেন না। যারা প্রকৃত আওয়ামী লীগের সমর্থক, মানুষের বোঝাবেন, দরকার হলে মানুষের কথা শুনবেন। এই ক্ষেত্র তৈরি করলে আগামী এক মাসের মধ্যেই নেত্রী এসে 32 ধানমন্ডি থেকে শুরু করবেন তার নতুন রাজনৈতিক অধ্যায়। জল্পনা অনেকে রয়েছে যে শেখ হাসিনা কাকে বেছে নেবেন, তার পুত্র জয়কে। সেই ইঙ্গিতও আপনাদেরকে দিয়েছি যে শেখ হাসিনা চাইছেন তার পরিবারের বাইরে গিয়ে এমন একজনকে বেছে নিতে যিনি বাংলাদেশের হালকে শক্ত করে ধরতে পারবেন, যিনি সামগ্রিকভাবে বাংলাদেশকে উন্নয়নের মুখ দেখাবেন, সেরকম একটা মানুষকে তিনি খুঁজছেন। কে বলতে পারে, হয়তো মনে মনে তার খোঁজা হয়ে গেছে। তিনি চাইছেন আগেই ছড়িয়ে ছিটিয়ে থাকা, ভীত সন্ত্রস্ত হয়ে পালিয়ে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতারা তারা একত্রিত হন, কোর কমিটির দায়িত্ব বুঝে নিন, কোর কমিটি যে লাইন বলে দেবে, যে সিদ্ধান্ত চূড়ান্ত হবে, সেই মতো 1000 মিছিল নিয়ে মানুষের কাছে যান। সময় আছে এখনো, সময় ফুরিয়ে যায়নি, এমনটাই এখন বিশ্বাস করছেন শেখ হাসিনা। এবং তিনি বিশ্বাস করছেন যে পরম বন্ধু ভারতবর্ষের মধ্যস্থতাতেই, আমেরিকার ভরসাতেই আবার দেশে ফিরবেন শেখ হাসিনা।
শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। কেন এই কথা বলছি আলোচনা থেকে তা আপনারা বুঝতে পারবেন। 2024 এবং 25 সাল ছিল সারা পৃথিবীতে সরকার পরিবর্তনের বছর। এই দুই বছরে অনাকাঙ্ক্ষিতভাবে, অআনুষ্ঠানিকভাবে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সরকারের পরিবর্তন ঘটেছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে সরকার পরিবর্তন ঘটেছে সেটি সারা বিশ্বে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনটা এভাবে কেন ঘটলো তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে, গবেষণা চলছে। তারই মধ্যে আওয়ামী লীগ মতাদর্শের যারা আছে তারা বারংবার উল্লেখ করছে আমেরিকান ডিপ স্টেটের খেলায় আওয়ামী লীগ পরাজিত হয়েছে, আমেরিকান পররাষ্ট্রনীতির কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এটি কিন্তু এই মুহূর্তে অনেকাংশে স্বীকৃত। কারণ হলো মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গাবার্ড। তুলসী গাবার্ড বলছেন অন্য দেশে সরকার বদলের নীতি থেকে সরে এসেছে আমেরিকা। তাতে প্রমাণিত হয় আমেরিকার ডিপ স্টেট হস্তক্ষেপ করে বিভিন্ন দেশের সরকারের পতন ঘটিয়েছে। আর তুলসী গাবার্ড এই অনাকাঙ্ক্ষিত ও আনুষ্ঠানিক সরকার বিদায়ের পিছনে দোষারোপ করছে আমেরিকান পররাষ্ট্রনীতিকে এবং আমেরিকান বাইডেন প্রশাসনকে। বাইডেন প্রশাসনের হস্তক্ষেপে পৃথিবীর বিভিন্ন জায়গায় সরকারের পরিবর্তন ঘটেছে, সরকারের পতন ঘটেছে। এতে করে এখন নিজেরাই বিপাকে পড়েছে, মার্কিনীরাই বিপাকে পড়েছে। তারা পৃথিবী জুড়ে শত্রু তৈরি করেছে, বন্ধুদের হারিয়েছে, মিত্র যে সকল রাষ্ট্র ছিল তারা এখন শত্রুতে রূপান্তরিত হয়েছে। যার কারণে তুলসী গাবার্ড বলছে সেই নীতি থেকে সরে এসেছে বর্তমান প্রশাসন, সেই নীতি আর অবলম্বন করবে না মার্কিন প্রশাসন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেই নীতির অবসান ঘটিয়েছে। তাতে করেই বলা হচ্ছে শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে আমেরিকা। এখানে আরো একটি বিশেষ কারণ আছে। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিরাপত্তা জনিত কারণে ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে তিনি সারা পৃথিবী থেকে আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগান দেওয়ার জন্য চেষ্টা করছেন, সমর্থন আদায় করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, বেশ দুদিন আগে থেকেই এই আলোচনাটা চলছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত না হতে পারার কারণে আপনাদের সামনে উল্লেখ করিনি। আজকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো প্রকাশ করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ড। তাতে করেই এখন আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে। তাতে করেই হঠাৎ করে ব্যাপক প্রাসঙ্গিক হয়ে উঠেছে শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে তুলসী গাবার্ড ফোন আলাপ করেছেন, তবে সেখানে কি আলাপ করেছেন সে সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তবে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত। নিশ্চিত করেই বলা যাচ্ছে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশে যে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এই যে আমেরিকান ডিপ স্টেট তারা যে এখানে কাজ করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এতে কি আমেরিকান লাভবান হয়েছে? এখন এই মুহূর্তে বলা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে ফেল করেছে। এখান থেকে তারা যা বাস্তবায়ন করতে চেয়েছিল, বাংলাদেশে যা বাস্তবায়ন করতে চেয়েছিল সেখানে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে বলা হয়ে থাকে এই অন্তর্বর্তী সরকারের যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন আমেরিকা নিজেরাই তাদেরকে নিয়োগ দিয়েছে, কিন্তু তারা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে, যার কারণে এই মুহূর্তে আমেরিকা মনে করছে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিতভাবে যে সরকারের পরিবর্তন ঘটেছে, আমেরিকান ডিপ স্টেটের হস্তক্ষেপে যে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন ঘটেছে, এটি তাদের ভুল পররাষ্ট্রনীতি ছিল, তাই তারা এখন সেই ভুলটাকে শুধরাতে চাচ্ছে। তাতে করেই অনেকেই বলার চেষ্টা করছে, বিশেষ করে ভারতের গণমাধ্যমগুলো বলার চেষ্টা করছে, শেখ হাসিনার কপাল খুলে গেল, শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে খোদ আমেরিকা। যে আমেরিকার কারণে, যে আমেরিকান ডিপ স্টেটের খেলায় শেখ হাসিনার পতন ঘটেছে, সেই ডিপ স্টেট, সেই আমেরিকান প্রশাসন এখন শেখ হাসিনার পক্ষে, এখন বল শেখ হাসিনার কোর্টে। শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন, দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এমন অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। আমি বিষয়টা নিশ্চিত হতে পেরেছি, তুলসী গাবার্ড শেখ হাসিনার সাথে আলোচনা করেছেন, তাই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিপূর্বে অনেকে এই বিষয় নিয়ে কথা বলেছে, কিন্তু আমি নিশ্চয়তা পাচ্ছিলাম না, নিশ্চিত হতে পারছিলাম না, তাই আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই।
আগামী নির্বাচনে 237 আসনের প্রার্থী মনোনয়ন ঘোষণা করবার পর সংবাদ মাধ্যমে বিএনপি সরাসরি বলছে যে 40টি আসনে তাদের শরিকদের জন্য যুগপৎ আন্দোলনে যেসব দলের সঙ্গে তারা এতদিন ছিলেন সেসব দলের প্রার্থীদেরকে ছেড়ে দেওয়ার একটা চিন্তা আছে, তবে এনসিপির সঙ্গে, জাতীয় নাগরিক পার্টির সঙ্গে হিসাবটা আলাদা। সংবাদ মাধ্যমের সরাসরি প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন কথাও বলেছেন যে আপনারা দেখেছেন যে জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতারা নানা সময়ে বিএনপি সম্পর্কে নানা মন্তব্য করেছে, নেতিবাচক মন্তব্য করেছে, আপত্তিকর মন্তব্য করেছে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন আমরা কখনো তাদের সম্পর্কে, বিশেষ করে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের দায়িত্ব নিয়ে বলছেন আমি কখনো তাদের সম্পর্কে কোনো মন্তব্য করিনি, কারণ আমরা চাই এই নেতাদের ভালো হোক, এই নেতারা স্থায়ী আসন পাক রাজনীতিতে। নির্বাচনে এবং রাজনীতিতে স্থায়ী আসন পেতে জাতীয় নাগরিক পার্টির এই নেতৃবৃন্দের যে বিএনপির একরকমের সমর্থন, সহযোগিতা কিংবা আসন ছাড় প্রয়োজন হবে, সেটা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দও বোঝেন। এমনকি গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূর এমন কথাও বলেছেন যে জাতীয় নাগরিক পার্টির নেতারা জিতে আসতে পারবে কিনা তা পুরোটাই নির্ভর করবে বিএনপির উপরে। আমি আপনাদেরকে গত 5ই আগস্ট, মানে 5ই আগস্টের বর্ষপূর্তির দিন, জুলাই ঘোষণাপত্র ঘোষণার দিন, যখন তাসনিম জারার নেতৃত্বে 5 জনের একটি দল কক্সবাজার গিয়ে উপস্থিত হলো এবং স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ প্রথম আলোর বরাতে এ খবর সারা বাংলাদেশে ছড়িয়ে দিলেন যে তারা নাকি পিটার হাসের সঙ্গে, মানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গেছেন আর তারা সেটা নজর রাখছেন, তখনই আমি আপনাদেরকে বলেছিলাম যে বিএনপি জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম, আক্তার হোসেন ধারা, মানে যে ধারাটি তখন বলছিল যে বিচার সংস্কারের পর নির্বাচন আরো পেছাতে হবে, নির্বাচনের কোনো পরিবেশ নেই, সেটি থেকে একটি ভিন্ন ধারা, মার্কিন ঘনিষ্ঠ ধারা, যে ধারা মে মাস থেকে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করা থেকে শুরু করে ডক্টর ইউনূসের সরকারের উপর আনুষ্ঠানিকভাবে চাপ প্রয়োগ করে আসছে নির্বাচনের পথে হাঁটবার জন্য, সেই মার্কিন ধারা ঘনিষ্ঠ একটি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ দল আলাদা করে তৈরি করতে চেয়েছে। এই সফরের ঘটনাটি সারা সংবাদ মাধ্যমে চাউর করে দেওয়ার মাধ্যমে এমন একটা দিনে যেদিনে জুলাই ঘোষণাপত্র নিয়ে ডক্টর ইউনূস বিরাট মঞ্চ সাজিয়ে 5ই আগস্ট সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান আয়োজন করেছেন, নাহিদ ইসলাম, আক্তার হোসেনরাও সেই মঞ্চে উপস্থিত, অথচ তার দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ হাসনাত, সার্জিস সহ তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারিরা তখন ঘুরছেন কক্সবাজারে, আর খবর কিনা তারা মার্কিন পিটার হাসের সঙ্গে বৈঠক করতে গিয়ে উপস্থিত হয়েছেন সেখানে। এখন দেখা যাচ্ছে, দেখেন এরপর থেকেই তাসনিম জারা কিন্তু নাহিদ ইসলাম, আক্তার হোসেনেরও বৈঠকের ব্যবস্থা করিয়ে দিলেন মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে। এর পরপরই যখন তাদেরকে কারণ দর্শাও নোটিশ জারি করলেন নাহিদ ইসলাম, ওই জুলাই ঘোষণাপত্রের দিনেই অর্থাৎ 5ই আগস্টের দিনেই যখন সকলকে তাদেরকে অবাক করে দিয়ে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন। তারপর নাহিদ ইসলাম, আক্তার হোসেন সহ জাতীয় নাগরিক পার্টির নির্বাচনমুখী হওয়ার শুরু। সেই তাসনিম জারা এবং তার কক্সবাজার সফরের সঙ্গী নাসিরউদ্দিন পাটোয়ারিকেই নির্বাচন পরিচালনা কমিটির প্রধান করে এখন জাতীয় নাগরিক পার্টি তাদের নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করেছে। তারা বলছে জাতীয় নাগরিক পার্টি 300 আসনেই প্রার্থী দেবে। কারণ জাতীয় নাগরিক পার্টি দেখেন গত কিছুদিনের মধ্যে অনেকগুলো নাটকীয় ঘটনা ঘটলো। বিএনপির সঙ্গে যে তারা যাচ্ছে নির্বাচনে, বিএনপির সঙ্গে যে তাদের দফা রফা হয়ে গেছে সেটা কতভাবে পরিষ্কার হয়েছে শুধুমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই স্নেহপ্রবণ মন্তব্যে যে তারা চান জাতীয় নাগরিক পার্টির নেতারা উন্নতি করুক রাজনীতিতে, সেটা নয়। দেখুন, শাপলা কলিতে রাজি হয়ে যাওয়া, শাপলা ছাড়া নির্বাচন নয়, শাপলা না দিলে ধানের শীষ নিয়েও নির্বাচন করা যাবে না, এমন জেদাজেদির এক পর্যায়ে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ হঠাৎ করেই নির্বাচন কমিশনে গিয়ে বলে এলেন যে এই নিয়ে জেদাজেদি করে তো আর আমরা নির্বাচনের পর্যায় থেকে পিছিয়ে থাকতে পারি না, কাজে আমাদের নিবন্ধনটা দিয়ে দেওয়া হোক, আমরা শাপলা কলি নিয়েই রাজি। এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে হাসনাত, সার্জিস, আক্তার হোসেন তাদেরকে দেখা যাচ্ছে নিজ নিজ নির্বাচনী এলাকায় তারা ভীষণ সক্রিয় হয়ে উঠেছেন এবং শাপলা কলি নিয়েই তারা নির্বাচন করবেন। গণপ্রতিনিধিত্ব আদেশে যে পরিবর্তন এসেছে তাতে এবার জোটে কেউ যোগ দিলেও নিজ নিজ প্রতীক নিয়েই তাদের নির্বাচন করতে হবে। সার্জিস আলম বলেছেন এর ফলে অনেক হিসেব নিকেশই বদলে যাবে। কাজেই এই ক্ষেত্রেও বিএনপি যেসব আসনে জাতীয় নাগরিক পার্টির নেতাদেরকে ছাড় দেবে সেসব আসনে জাতীয় নাগরিক পার্টির নেতারা যেমন শাপলাকলি নিয়েই নির্বাচন করবেন, তাদের ইচ্ছা 300 আসনেই তারা প্রার্থী দেবেন। ডিসেম্বরের মধ্যে সারা বাংলাদেশে তাদের কমিটি গঠিত হয়ে যাবে। এর মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব কমিটি তারা চাঁদাবাজির অভিযোগের মুখে বাতিল করেছিলেন সেগুলো আবার চাঙা করেছেন, বলেছেন ওই বাতিলের স্থগিতাদেশ তারা তুলে নিয়েছেন। কাজেই সারা দেশে তাদের কর্মী বাহিনী এখন সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতির পথে হাঁটছে। জাতীয় নাগরিক পার্টি সেই আগস্ট থেকে, মানে একরকমের জুলাই পদযাত্রার পর থেকে তাদের দলের প্রতি একরকমের জনসমর্থন কমে আসা, দল নিয়ে নানা রকম অভিযোগ, অপমান, আপত্তি এসবের মুখে যখন প্রায় বিলীন হয়ে পড়ছিল, সে সময় নির্বাচন তাদেরকে আবারও চাঙা হওয়ার সুযোগ দিয়েছে। কারণ বিএনপি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অংশীদারিত্ব পেতে, অংশীদারিত্ব সবচেয়ে উপযুক্ত শব্দ হবে, অংশীদারিত্ব পেতে জাতীয় নাগরিক পার্টিকে তাদের কাছে টানতে চায়। কারণ না হলে জামায়াতে ইসলামী তো বরাবর বলে আসছে, এই নাহিদ ইসলাম, এই আক্তার হোসেন সহ সকল নেতৃবৃন্দকে তারা তৈরি করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি উপদেষ্টা পদে বসে আছেন তাকেও তারা তৈরি করেছেন এবং তাদের সংগঠনগুলো গণ অধিকার পরিষদ থেকে কি করে গিয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি হলো, এই সবগুলো দল নাকি তারা গড়ে দিয়েছেন। কাজে এই অবস্থায় বিএনপির ওই আন্দোলনের একরকমের অংশীদারিত্ব পেতেও জাতীয় নাগরিক পার্টির ওই আন্দোলনের একেবারে সম্মুখ সারির যে মুখ নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, তাদেরকে কাছে টানা প্রয়োজন। বিএনপি সে কথা বুঝে তাদেরকে কাছে টানতে চাইছে। এবং দেখেন, বিএনপি হাসনাত সার্জিসের আসনে প্রার্থী দিয়ে দিয়েছে বটে। হাসনাতের আসনে মঞ্জুরুল আহসান মুন্সি নামের যে নেতা মনোনয়ন পেয়েছেন, তিনি দীর্ঘ সময় ধরে ওই অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এলেও তার বিপক্ষে বিএনপির এত এত নেতা সেখানে সক্রিয় আছে, মানে তারাও বিভিন্নভাবে মুন্সি বাড়িরই সদস্য, এত নেতা সেখানে সক্রিয় আছে যে বিএনপির সেই অনৈক্যের সুযোগে হাসনাত আব্দুল্লাহর মতো একজন জাতীয় চরিত্রকে বিএনপির পক্ষে সেখানে জিতিয়ে আনা সম্ভব বিএনপির রাজনৈতিক অনৈক্যের কারণে। পঞ্চগড়ে সার্জিসের আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমিরকে, কিন্তু তিনি সারা জীবনের প্রবাসী, এর আগে 2018 সালে নির্বাচন করেছেন বটে, কিন্তু পঞ্চগড়ে তার খুব তৃণমূলে ভীষণ সংযোগ আছে সেটা বরং বলা যায় না। কিন্তু সার্জিস বরং সেই 2024-এর আগস্টের পর থেকেই কিন্তু গাড়ি বহর নিয়ে, মোটরসাইকেল বহর নিয়ে, হেলিকপ্টার নিয়ে, কম্বল নিয়ে ক্রমাগতভাবে তার এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়ে গেছেন এবং বলে এসেছেন যে তিনি ওখানে নির্বাচন করে সংসদ সদস্য হতে চান। আর ঢাকা 9 আসনটা খালি রেখেছে বিএনপি। ঢাকা 9 আসন থেকে নির্বাচন করতে চান তাসনিম জারা। ঢাকা 11 আসনে নাহিদ ইসলাম নির্বাচন করতে চান, সেখানে প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি। কিন্তু বিএনপি তো একথাও বলে রেখেছে যে এই প্রার্থী তালিকাটাই চূড়ান্ত নয় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাও বলা শুরু করেছেন যে যারা চূড়ান্ত মনোনয়ন থেকে বাদ পড়বেন বা মনোনয়ন পাবেন না, তারা নিশ্চিত থাকতে পারেন যে দল তাদের অবদান স্মরণে রেখে তাদেরকে নির্বাচনের পরেও যথাযথ সম্মান এবং দায়িত্ব দেবে। ঢাকা 12 আসনে নির্বাচন করবেন বলে ঘোষণা করলেন, সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ সজীব ভুইয়া আবারও বলেছেন জাতীয় নাগরিক পার্টি থেকেই নির্বাচন করবেন, এর কোনো ঠিক নেই। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ক্ষেত্রে নির্বাচনটা এমনকি তিনি ধানের শীষ দিয়েও করতে পারেন। তবে সেই ঢাকা 12 তার যে পছন্দের আসন, সেই আসনেও কিন্তু বিএনপি প্রার্থী দিয়েছে। মনে রাখতে হবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা ঢাকার কোনো স্থানীয় ব্যক্তি নন, তিনিও কুমিল্লার এবং ঢাকার কোনো স্থানীয় ব্যক্তি নন। ঢাকার অনেকগুলো আসন খালি রেখেছে এখনো বিএনপি শরিকদের জন্য, আর বলেই তো রেখেছে এনসিপির হিসাব আলাদা। কাজেই ঢাকাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে হয়তো অন্য কোনো আসনেও ধানের শীষও দেওয়া হতে পারে। লক্ষ্মীপুর 1 থেকে নির্বাচন করবেন মাহফুজ আলম। মাহফুজ আলমের বাবা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, সেটা মাহফুজ আলমের ভাই ঘোষণাই করে রেখেছিলেন। সেই লক্ষ্মীপুর 1 আসনটাও কিন্তু বিএনপি খালি রেখেছে। সপ্তাহ দুয়েক আগে এই এনসিপি নেতা সার্জিস আলম পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে আগামীতে সরকার গঠনের নির্ণায়কের ভূমিকা পালন করবে এনসিপি, এবং সেখানে তিনি ব্যাখ্যা করে বলেছিলেন যে আপনারা বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমায় দেখেছেন বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারেনি, আবার জামায়াতও দীর্ঘদিন রাজনীতি করেও বৃহৎ পরিসরে জনগণের প্রতিনিধিত্ব করতে পারেনি। সেক্ষেত্রে এনসিপি বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী দিনে অন্য যে কোনো দলের চেয়ে এনসিপি এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ গণ অভ্যুত্থানের সময় এনসিপি গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল। জামায়াতের আমিরও নাকি তাদের সঙ্গে যোগাযোগ করছেন এখনো, জামায়াত ইসলামীর এখনো আশা ঘরের ছেলেরা ঘরে ফিরবে, এবং জামায়াতের আমির শফিকুর রহমান তিনি বিদেশ সফর শেষে ফিরে স্পষ্টতই সংবাদ মাধ্যমকে বলেছেন যে তারাও একা নির্বাচন করতে চান না এবং বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করছেন। আবার খালেদা জিয়াকেই কেন বিএনপির নেতৃত্ব নিতে হলো তার নির্বাচনী যাত্রায় এবং বিএনপির সম্ভাব্য প্রধানমন্ত্রী সংসদ নেত্রী হিসেবে খালেদা জিয়াকেই কেন বিএনপি 3 আসনে মনোনয়ন দেওয়ার মাধ্যমে স্পষ্ট করে তুললো, সেটাও নাসিরউদ্দিন পাটোয়ারির কথায় পরিষ্কার হয়। নাসিরউদ্দিন পাটোয়ারি মানে বলছেন যে তারেক রহমান দেশে আসছেন শুনে খুশি হলাম, আরো আগেই আসা উচিত ছিল, আমরা একসঙ্গে বসতে চাই। মানে তারেক রহমানকে তারা তাদের সমপর্যায়ের নেতা হিসেবে মনে করছেন, তারা তাদের জোট নেতা, মানে বিএনপির জোটে যদি তারা যোগ দিয়েছেন তাহলে সেই জোটের নেতা হিসেবেও তারা তারেক রহমানকে এখনো যে গ্রহণ করতে বা মান্য করতে প্রস্তুত নন, কারণ তারা তো সেই গডফাদার তত্ত্বে বিশ্বাস করছেন, সেই গডফাদার তত্ত্ব প্রচারও করছেন। তারা বলছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, খালেদা জিয়াই বরং গণতন্ত্রের প্রতীক, এখন বিএনপির গণতন্ত্র একমাত্র ব্যক্তিত্ব বলতে আমরা তাকেই বুঝি, গণ অভ্যুত্থান না হলে তিনিও নির্বাচন করার সুযোগ পেতেন না। নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে এই খালেদা জিয়াও নির্বাচন করার সুযোগ পেতেন না যদি গণ অভ্যুত্থান না হতো, তাই জুলাই অভ্যুত্থানকে তাদের স্বীকৃতি দেওয়া উচিত। এবং তারা বলেছেন এ কারণে জুলাই সনদ আদেশ বাস্তবায়নের যে আদেশের কথা তারা বলছেন সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে, এখানে রাষ্ট্রপতির স্বাক্ষরের কোনো সুযোগ নেই। তার মানে বিএনপি যে বলে আসছে যে রাষ্ট্রপতি ব্যতিরেকে সাংবিধানিক আদেশ জারির কোনো এখতিয়ার ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংবা অন্তর্বর্তী সরকারের নেই, এনসিপির সঙ্গে বোঝাপড়াটা চূড়ান্ত করতে এখন বিএনপিকে সেটা মেনে নিতে হবে। বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির বিষয়টা নিশ্চিত করতে হবে, কারণ এনসিপি মুখের ওপরেই মনে করিয়ে দিচ্ছে জুলাই গণ অভ্যুত্থানটা ছাড়া তারেক রহমানের যেমন দেশে ফেরা হতো না, তেমনি খালেদা জিয়ারও নির্বাচনে অংশগ্রহণ করা হতো না।
প্রিয় দর্শক, আপনারা এক এক সকল বিশ্লেষকের আলোচনা করলে শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে নিউজ চ্যানেল নিকাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।